নমস্কার বন্ধুরা, খুব সুন্দর চাদরের ডিজাইন, খুব সুন্দর চাদরের ডিজাইন শিখিয়ে দেবো আজকে। আগের দিনে আমি এই চাদরের ডিজাইনটা দেখিয়েছি, সেই চাদরের মধ্যে আমি আর একটা নতুন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা খুব সুন্দর, খুবই সুন্দর জালি জালি ডিজাইনটা হয়। এই ডিজাইনটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, উল খুব কম লাগে এই ডিজাইনটায়, যেহেতু জালি জালি হয় বলে। তা এটা তো আগের ডিজাইনে, আগের ভিডিওতেই মা লক্ষ্মী চাদরটা শিখিয়ে দিয়েছি। আর আজকে আসুন আর একটা চাদরের ডিজাইন শিখুন। আমি এই চাদরটার মধ্যেই শুরু করে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, অন্য ডিজাইন। এটা কিন্তু অন্য ডিজাইন দিচ্ছে। হ্যাঁ, প্রথমে 50টা চেন নেবেন আপনারা, 50টা চেন ঠাকুরের চাদর করছে এটা, 50টা চেন নিলে আর আমাদের চাদর করলে 120টা চেন নেবে, 120টা। আমাদের চাদর করলে 120টা চেন, মানে টিনেজ গার্ল থেকে শুরু করে সব 120টা চেন। 13 বছর থেকে 40 বছরের সব বয়সের 120টা চেন নিলে হয়ে যায় চাদর, কেমন। আর এখানে 50টা চেন নিয়েছি, মনে করুন 50টা চেন নেওয়া হয়ে গেছে। দিয়ে 50টা চেন নিয়ে প্রত্যেক চেনের মাথায় একটা করে ডবল ক্রুশ করতে হবে, একটা করে ডবল ক্রুশ, একটা করে ডবল ক্রুশ করার পরে তারপরের লাইনে করতে হবে এটা যেটা করছি আমি। পরের লাইনে কী করতে হবে, তিনটে চেন করতে হবে, তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ, তারপরে একটা চেন আর একটা গ্যাপ দিয়ে আবার একটা চেন, আবার একটা গ্যাপ। দেখুন একটা চেন দেখিয়ে দিচ্ছি, একটা গ্যাপ দেবো, একটা চেন গ্যাপ, আবার নেক্সট গ্যাপে একটা ডবল ক্রুশ, একটা 1 ডবল ক্রুশ, 1 চেন, আবার গ্যাপ দিয়ে 1 ডবল ক্রুশ। দেখুন এই একটা চেন, 1 চেন, ওয়ানটা গ্যাপ দেবো, তারপরে 1 double crochet, 1 chain, 1 gap, 1 double crochet. এই হচ্ছে ডিজাইন, জালি জালি, খুব সুন্দর ডিজাইনটা লাগে। আবার 1 chain, 1 gap, 1 double crochet, gap দেখেছেন তো, একটা করে গ্যাপ দিচ্ছি, আবার একটা চেন, একটা করে গ্যাপ দিচ্ছি, তারপরে গ্যাপে 1 ডবল ক্রুশ। এইভাবে ডিজাইনটা শুরু হয়ে গেল। এবার দু লাইন দু লাইন ডিজাইনটা। এবার দেখুন পরিষ্কার সব ঘরগুলো ডবল ক্রুশ হবে। দেখুন তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ। এবারে 1 চেন যে নিয়েছিলাম, 1 চেনের জায়গাও একটা ডবল ক্রুশ হবে, একটা ডবল ক্রুশ। আর যে 1 ডবল ক্রুশ নিয়েছিলাম তার মাথার উপরে একটা ডবল ক্রুশ হবে। এইভাবে ঘন ঘন ডবল ক্রুশ হবে এখানে, ঘন ঘন ডবল ক্রুশ। আবার 1 চেন, 1 চেনের গ্যাপে একবার ডবল ক্রুশ, আর 1 ডবল ক্রুশের মাথায় একটা ডবল ক্রুশ। এইভাবে ঘন ঘন ডবল ক্রুশ হয়ে যাবে। এখানে ওখানে যে গ্যাপ দিয়েছিলাম গ্যাপ দেবো না, এখানে 1 চেনের গ্যাপেও একটা ডবল ক্রুশ, এখানে বাড়াবো আর কি। আর এইভাবে করতে হবে, এইভাবে ঘন ঘন করতে হবে, এক লাইন ঘন ঘন, এক লাইন জালি জালি, এক লাইন ঘন ঘন, এক লাইন জালি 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 জালি। এই ডিজাইনটা দেখুন অনেকটা বানিয়ে নিয়েছি, দেখুন কি ভালো লাগছে। একটা জালি জালি, একটা ঘন ঘন, আবার নেক্সট হবে জালি জালি, কেমন? তারপর আবার ঘন ঘন, এইভাবে দু লাইনের ডিজাইন, এটা খুব সুন্দর লাগে। আমার মেয়ের তো এই ডিজাইনটা খুব পছন্দ হয়েছে, বলছে খুব সুন্দর লাগছে ডিজাইনটা মা, আমাকে একটা জ্যাকেট বানিয়ে দাও এই ডিজাইনটায়। দেখা যায় মেয়ের জ্যাকেট বানালে আপনাদের ভিডিওতে দেখিয়ে দেবো, কেমন? মেয়ের এই ডিজাইনটা খুব পছন্দ হয়েছে, জালি জালি ডিজাইনটা যেটা শেখাচ্ছি। এই ডিজাইনটা জ্যাকেট করা যায়, চাদর করা যায়, কার্ডিগান বানানো যায়। দেখুন হয়ে গেল ডিজাইন। আবার জালি জালিটা হবে, এবার হলুদ দিয়ে করব। এইভাবে তুলে নিতে হবে। তিনটে চেন করব, শুরুতে তিনটে চেন, তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ, এরপরে একটা গ্যাপ দিয়ে তারপরের গ্যাপে একটা ডবল ক্রুশ, আবার একটা চেন, এটা গ্যাপ গ্যাপ হবে একটা চেন, আবার একটা গ্যাপ দিয়ে তারপরের গ্যাপে ওয়ান ডবল ক্রুশ, আবার একটা চেন, আবার একটা গ্যাপ দেবো, one chain one gap one double crochet, মনে রাখবেন হ্যাঁ, এই ওয়ান ডবল ক্রুশ। এবার আবার ওয়ান চেন ওয়ান চেন, এবার ওয়ান গ্যাপ দেবো, এটা গ্যাপ দেবো, একটা গ্যাপ দেবো, এখানে গ্যাপ দেবো, তারপরের গ্যাপে ওয়ান ডবল ক্রুশ, একটা চেন গ্যাপ দিচ্ছি। দেখুন পুরো লাইনটা গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে একটা চেন আর একটা গ্যাপ, একটা চেন একটা গ্যাপ, তারপরে গ্যাপে ওয়ান ডবল ক্রুশ, এ ফাঁক ফাঁক হবে, একটা চেন একটা গ্যাপ, তারপরে গ্যাপে ওয়ান ডবল ক্রুশ। দেখুন একটা চেন একটা গ্যাপ দিচ্ছি চেন, তারপরে চেনে ওয়ান ডবল ক্রুশ, আবার একটা চেন একটা গ্যাপ দেবো, তারপরের গ্যাপে একটা ডবল ক্রুশ, একটা ডবল ক্রুশ গ্যাপ দেবো। এই ডিজাইন খুব সুন্দর দেখতে লাগে। এটা অবশ্য ঘন ঘন হয় না, জালি জালি হয়, জালি ডিজাইন। এখন শৌখিন লোকের জালি ডিজাইনও পছন্দ করে, হয়তো শীত মানবে না, কিন্তু খুব স্টাইলিশ হবে। যে কোনো মোটা জামার পরে এই সোয়েটারটা পরতে পারো, খুব সুন্দর দেখতে লাগে। আবার এই লাইনটা ঘন ঘন করব।
তিনটে চেন নেবো শুরুতে। তা এবার ঘন ঘন হবে। এবার কী হবে, ওয়ান চেনের গ্যাপে একটা ডবল ক্রোশ আর ডাবল ক্রোশের মাথায় একটা ডবল ক্রোশ, আবার ওয়ান চেনের গ্যাপে একটা ডবল ক্রোশ, ডবল ক্রোশের মাথায় একটা ডবল ক্রোশ, এবার ঘন ঘন হবে। এইভাবে চাদরের ডিজাইনটা করতে হবে। দু লাইনের ডিজাইন এটা, একবার গ্যাপ দিতে হবে আর একবার ঘন ঘন, একবার জালি জালি করতে হবে, একবার ঘন ঘন করতে হবে। তাহলে দু কাটা ডিজাইন এটা, এ পুরো চাদরটা এক ডিজাইন, যত বড় হবে এই চাদরটা এক ডিজাইন, একটা লাইন জালি জালি, একটা লাইন ভরাট ভরাট। আবার নেক্সট লাইনটা জালি জালি হবে। এইভাবে চাদরগুলো করবেন। তা দেখুন দেখতে কি ভালো লাগছে ডিজাইনটা, বেশ সম্পূর্ণ নতুন নতুন ডিজাইনটা, তাই না? এইভাবে চাদর খুব সুন্দর চাদর লাগবে, ভেরি স্টাইলিশ চাদর। তাহলে চাদরগুলো করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দেবেন, অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।